আসসালামু আলাইকুম। কেমন আছো আমার আপু ভাইয়ারা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং কি অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবে, কারণ তোমাদের ভালোবাসায় আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠি ঘরে যে সমস্ত বাসি কাজ আছে সেগুলো আগে সেরে নিয়েছি, কারণ বাসি কাজগুলো থাকলে একদমই ভালো লাগে না। তারপর চলে আসলাম আমি বাইরের কাজ করতে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি প্রথমে আমার যে মোরগগুলো আছে এগুলো আমি ছেড়ে দিলাম। আমার তিনটা মানে মোরগ আছে, তো এখান থেকে দুইটা বের হয়েছে, আরেকটা বের হয় নাই। আমি আর অত খেয়াল করি নাই, কারণ দেখতেছি ভিতরে আছে, ভাবলাম কোথাও তো নাই, নিজেদের এখানেই থাক। তারপর আমার হাজব্যান্ড ভালো করে খেয়াল করলো, দেখে যে মোরগটা মানে ভিতরে রইছে, আর সেখানে থেকে সে অনেকগুলা ডিম দিয়ে দিছে। ডিম দিয়ে বসে পড়েছে, বাচ্চা ফুটায় না তো এরকম আর কি বসে পড়েছে। আর মোরগগুলা তো মনে করো এই খালি মাটির মধ্যে থাকে, আর এখানে তো ভালো করে বাচ্চা ফুটানো যাবে না, তাই সেগুলা বের করে নিয়ে আমি মানে আমার ঘরের মধ্যে নিয়ে এসে আলাদা করে বাসা বানিয়ে দিয়েছি, দিয়ে সেটার মধ্যে রাখছি আর কি। তো যাই হোক, তারপর আমার দুটো মুরগিকে আমি আদার দিয়ে দিছি, দিয়ে আমি আমার রান্নার কাজে লেগে পড়লাম। আর আজকে আমি আমার বাবার বাড়ি চলে যাব, তাই সকাল সকাল ঘুম থেকে উঠি সব কাজকর্ম সেরে বাইরে রান্না করতে চলে আসছি। আর আজকে আমি আমার হাজব্যান্ডের জন্য পেঁয়াজ দিয়ে মাংস ভুনা করে দিয়ে যাব, আর সে একাই বাসায় থাকবে, আর আমরা সবাই চলে যাব আমার বাবার বাড়িতে। তাই তাকে মাংসটা ভেজে সুন্দর করে কষিয়ে, এই যে আমি কীভাবে রান্না করছি তোমরা তো দেখতেই পাচ্ছ। আর কেমন হচ্ছে আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার রান্নাটা কিন্তু একদমই শেষের দিকে, এই যে দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটা কালার বের হয়েছে রান্নাটার থেকে, কি সুন্দর কালার তাই না? তাই শেষে দিয়ে আমি একটা কাঁচামরিচও দিয়ে দিলাম, দিয়ে আমার রান্নাটা শেষ। আমি ঘরে চলে আসছি, এসে সবাইকে খাবার দিয়ে নিজেও খেতে বসে পড়লাম। খেয়ে তারপরে যে আমি কিন্তু এখনও রেডি হয়ে গেছি। এখন আমি আমার মানে সব শেষ কাজ, তাই এখন আমি ঘর থেকে বের হয়ে যাব। বের হয়ে গাড়িতে উঠবো, আর গাড়ি একদমই আমার বাড়ির সামনে এসে পড়েছে, সেখান থেকে গাড়িতে উঠবো, একদম ট্রলারের কাছে চলে যাব। তারপর ট্রলার দিয়ে নদীর ওপারে গিয়ে সেখান থেকে আবার গাড়িতে উঠতে হবে। তো যাই হোক, ট্রলার উঠছি, তার চারিপাশে অনেক সুন্দর লাগতেছে, তোমরাও দেখতে থাকো।
আমার বাবার বাড়ি কিন্তু আমি সকালের দিকে চলে আসছি, তা অনেকক্ষণই হয়ে গেছে, সবার সাথে অনেক সময় কাটালাম, ভালো লাগলো। আর বিকেলে কি করবো কি করবো, তাই ভুট্টা ভেজে খাচ্ছি, এই দেখো।